আজ বানিয়ে দেখাবো ছোট্ট একটা teddy bear, আর অবশ্যই সেটা মাটি দিয়ে। প্রথমে এই মাটিটা ভালোভাবে গোল করে নেব, আর এর থেকে সামান্য ছোট সাইজের আরেকটা গোল করে নেব। বড় সাইজের মাটিটা ডিমের মতো আকার করে হালকা চ্যাপটা করে নেব। এখন একটুখানি কাদা এভাবে লম্বা করে কাদার রোলটা হাফ হাফ কেটে টেডি বিয়ারের জন্য দুটো হাত বানিয়ে নেব। তারপর একইভাবে টেডি বিয়ারের জন্য দুটো পা বানিয়ে নেব। এবার মাটির ছোট্ট গোলটা ডিমের মতো আকার করা মাটিটার ওপর লাগিয়ে দেব। তারপর টেডি বিয়ারের জন্য তৈরি করা হাত আর পা ভালোভাবে লাগিয়ে নেব। এবার এই ছোট্ট টেডি বিয়ারটার জন্য তৈরি করে নেব দুটো কান, নাক আর চোখ। এখন টেডি বিয়ারের মুখে চোখ, কান আর নাক বসিয়ে নেব। এবার টেডি বিয়ারের একটা হার্ট লাগিয়ে দিলাম, তবে এই হার্টটা খুলে জল দিয়ে ভালোভাবে মসৃণ করে আবার হার্টটা লাগিয়ে দেব। মাটির তৈরি এই ছোট্ট টেডি বিয়ারটা শুকানোর পর প্রথমে ভালোভাবে প্রাইমার অ্যাপ্লাই করে নেবো। তারপর এখানে একটা লাইট পিঙ্ক কালার করে দেবো টেডি বিয়ারের গায়ে। যে কোনো সাইজের টেডি বিয়ার কেনার সময় যে কেউ প্রথমে পিঙ্ক কালারের টেডি বিয়ারটাই পছন্দ করে, তাই ভাবলাম আমার এই মাটির তৈরি ছোট্ট টেডি বিয়ারটাতেও পিঙ্ক কালার করি। পুরো টেডি বিয়ারটাতে ভালোভাবে পিঙ্ক কালার করে নেওয়ার পর নাকে একটু সাদা কালার করে তার ওপর ব্রাউন কালার করে নেব। চোখ দুটো কালো রং করে টেডি বিয়ারের গায়ে লাগানো হার্টটাতে ডিপ পিঙ্ক কালার করে নেব। এবার তোমরা বলো আমার তৈরি এই মাটির ছোট্ট টেডি বিয়ারটা তোমাদের কাছে কেমন লাগছে। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর নেক্সট ভিডিওতে কি দেখতে চাও সাজেস্ট করতে পারো।